আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু আহমেদ। এই পাশে বসে রয়েছে আমার ভাতিজা। তো আমরা আমাদের এখানে কিছু মূল্যবান কথাগুলো শেয়ার করব, আশা করি সকলে শুনবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ জুবাইদ ইসলাম, বয়স 11+। আমি ক্লাস 5-এ ফাইনাল পরীক্ষা দেওয়ার পর দাদুর সঙ্গে ঢাকাতে বেড়াতে আসি। তো একটা কথা বলে রাখি, আমার বাড়িতে থাকা অবস্থায় আমার টুকটাক প্রবলেম ছিল, ঢাকাতে আসার পর আরো বেড়ে যায়। যেমন আমি কথা বললে বা হাসলে আমার মুখ বাঁকা হয়ে যায়, পেটে ব্যথা করতো, জ্বর জ্বর ফিল লাগতো, কানে কম শুনতাম, চোখে ঝাপসা ঝাপসা দেখতাম। আমার পরিবার ভেবেছিল যে এটা নর্মাল বিষয়, এটা গ্যাস্ট্রিকের বড়ি, নাপা এক্সট্রা খাইলে সেরে যাবে। আজকে এই কবিরাজ, কালকে ওই কবিরাজ, এভাবে এক মাস প্লাস আমার সময় নষ্ট করে ফেলেছে। ভালো হওয়ার পরিবর্তে দিন দিন বেড়ে চলেছে। একমাত্র আমার চাচু ছাড়া ডাক্তারের কথা কেউ বলে নাই। চাচু বারবার বলেছে যে এটা ডাক্তারের চিকিৎসা, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কবিরাজ যখন ব্যর্থ হয় তখনই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। কবিরাজ দিয়ে যখন কাজ হচ্ছিল না তখন আমার পরিবার ডাক্তারের কাছে নিয়ে যায়।
তখন জুবাইদাকে আমরা প্রথম টেস্ট করাই ব্লাড টেস্ট, শেরপুর আধুনিক হাসপাতালে। তো আধুনিক হাসপাতালে যে রিপোর্টটা আসে, রিপোর্টটা দেখে আমরা সবাই ভেঙে পড়ি এবং হতভম্ব হয়ে যাই যে এটা কি আসলো, এটা কেমন ধরনের রিপোর্ট। তো বিশ্বাস করতে পারছিলাম না এবং সেন্সলেস হয়ে যায় মূলত আমি, ঠিক আছে, যে এটা মেনে নেওয়ার মতো না, এই কি রিপোর্ট আসলে, ঠিক আছে। যার কারণে আমরা ঢাকাতে আসি, ঢাকা সরকারি হাসপাতালে ওইখানে টেস্ট করাই, একই রিপোর্ট। বুটিয়া মেডিকেল ইন্টারন্যাশনাল হাসপাতাল ওই একই রিপোর্ট, এবং কি ঢাকা পপুলার হাসপাতাল এবং কি স্কয়ার হাসপাতাল, এবং সর্বশেষ আমরা পিজি হাসপাতালে গিয়েছিলাম যে দেখে কি টেস্ট আসে। তো ঘুরে ফিরে দিন শেষে আমাদের রিপোর্ট একটাই বারবার আসছিল এবং আমরা সবাই হতবাক হয়ে গেছিলাম যে এটা কি ধরনের রিপোর্ট, এটা আমরা আসলে নিজ চোখে আসলে বিশ্বাস করার মতো ছিল না, এটা বিশ্বাস করার কথাও না। তো সর্বশেষ আমরা আসলে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলাম না যে এখন কি করা উচিত। তো আমরা চার পাঁচজন ছিলাম, আমার ভাই ছিল, আমি ছিলাম, চার পাঁচজন ছিলাম। তো সর্বশেষ আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলাম না যে এখন কি করা উচিত আমাদের। সবগুলো রিপোর্ট দেখে আসলে কান্না কান্নায় আমরা ভেঙে পড়ি এবং কি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলাম না। সাথে আমার তিন চারজন ভাই ছিল। তো আমরা সর্বশেষ যে জায়গায় ছিলাম স্কয়ার হাসপাতালে, ওইখানে আমরা সোফাতে বসে সিদ্ধান্ত নিই আসলে এখন কি করা উচিত।
তো আমরা স্কয়ার হাসপাতালে ইনফরমেশন ডেস্কে যাই এবং বলি যে এই রোগ বিষয়ে কোনো ভালো চিকিৎসক আছে কিনা। তিন চারজনের ডাক্তারের সাজেস্ট দেয়, আমরা তাদের ফোন করি এবং কারোর আমরা কোনো সিরিয়াল পাচ্ছিলাম না। তো আমি খুবই আবেগে আপ্লুত হয়ে যাই যে এখন কি করব, এখন কি করব, হতাশ হয়ে যাই। তো সর্বশেষ আমরা গুগলে সার্চ করি যে এই রোগ বিষয়ে সবচেয়ে ভালো ডক্টর বাংলাদেশে কে আছেন। তো সিরিয়ালে হঠাৎ করে সামনে হঠাৎ করে ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর অধ্যাপক হক মাহফুজ স্যারের লিস্টটা আসে। তো আমরা সর্বোপরি হক মাহফুজ স্যারের সাথে আমরা ফোনে আলাপ করি, কথা বলি যে স্যার, এই কাহিনী, এখন কি করা উচিত? তো স্যার আমাদের পরামর্শ দিলেন যে তোমরা কালকে আসো, আমার সাথে দেখা করো, ডেস্কে বসে কথা বলি যে কি করা উচিত। তো স্যারের সাথে আমরা দেখা করি পরের দিন। দেখা করার পর স্যার A to Z সবকিছু বিস্তারিত দেখলেন এবং বললেন যে পাঁচ ছয়টা আরো টেস্ট করা দরকার, যে এই রোগ আসলে হয়েছে কিনা, ঠিক আছে, শিওর হওয়ার জন্য পাঁচ ছয়টা টেস্ট করে, এমনকি পরের দিন আমাদেরকে ফোন করে জানায় যে তোমরা আসো। আমরা যাওয়ার পর পাঁচ ছয়টা রিপোর্টই একদম টেস্ট করার পর রিপোর্টটা দেখলেন এবং আমরা আবার হতবাক হয়ে যাই, আসলেই এই রোগটা হয়েছে ব্লাড ক্যান্সার। যার কারণে স্যার আমাদের বিস্তারিত A to Z বললেন কিরকম খরচ আসে বিষয়। স্যারের সুন্দর তত্ত্বাবধানে আমরা এবং কি চিকিৎসা শুরু করে দেই। চিকিৎসা শুরু করার পর তো স্যারের সুন্দর গাইডলাইনে আমরা চলা শুরু করলাম। স্যার যেভাবে বললেন আমরা ঠিক সেভাবে অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করলাম। স্যার বলেছিল চিকিৎসার সময় হবে 6 মান্থ প্লাস। তো আমরা 6 মান্থ প্লাসের কাছাকাছি আমাদের চিকিৎসা শেষ হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং স্যার বলেছিল তাকে যদি আমরা কেমোথেরাপিটা দেই, যে আমরা হাতে যদি তার দেওয়া হয় কেমোথেরাপিটা, হাত দিন শেষে চিকিৎসার ফলাফল ভালো হলেও তার হাতের রিং বা চুড়িটা একসময় নষ্ট হয়ে যাবে, সে ভারী কোনো কাজ করতে পারবে না। যার কারণে স্যারের সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছিলেন যে তাকে বুকের মধ্যে, হার্টের মধ্যে হিটম্যান লাইন বসাতে। তো এখানে আমরা হিটম্যান লাইন বসাই এবং এই হিটম্যান লাইন বসাতে আমার ভাতিজার অনেক হেল্পফুল হয়েছে, ঠিক আছে, অনেক হেল্পফুল হয়েছে এবং তার কষ্ট কম হয়েছে। স্যার যেহেতু সুন্দরভাবে বিশ্লেষণ করে ব্যাখ্যা দিয়েছিলেন, আমরা ঠিক সেভাবে মেনে চলেছি এবং আমার ভাতিজা আজকে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, একদম পুরোপুরি সুস্থ।
ভালো করার মালিক আল্লাহ, স্যার হচ্ছে একজন উসিলা। স্যারের মাধ্যমে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। আমার চিকিৎসার আগে আমার হিমোগ্লোবিন, প্লেট, WBC অনেক কম ছিল। যাক, ইনশাল্লাহ স্যারের মাধ্যমে আমি এখন পুরোপুরি সুস্থ। আমার হিমোগ্লোবিন 11.5, প্লেট কাউন্ট, WBC অনেক ভালো।